বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি সিডনির সিটির আর এক প্রান্তে। এটা হচ্ছে, আমি এখন আছি, এই জায়গাটার নাম হচ্ছে ডার্লিং হারবার এরিয়া আর কি। ডার্লিং হারবার থেকে আর কি আপনাদের সিডনি শহরটি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন যে একটি লঞ্চ বা স্টিমার আমার সামনে দিয়ে এখন যাচ্ছে, যেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই স্টিমারটির পিছনেই কিন্তু আপনারা দেখছেন যে সিডনি সিটিটি দাঁড়িয়ে আছে এভাবে। এটি হচ্ছে এই যে বড় উঁচু এই বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে ক্রাউন টাওয়ার বলে এখানে। এই বিল্ডিংটা খুবই নতুন, গত করোনার ভিতরে আর কি এই বিল্ডিংটা তৈরি হয়েছে। এর পাশ দিয়ে দেখছেন যে আরও বেশ কিছু বড় বড় বিল্ডিং আছে। আর ওই যে সামনে দেখছেন যে সিটির মাঝখানে একবারে, ওইটা হচ্ছে ওই যে উঁচু যে একটি টাওয়ার দেখছেন, ওই টাওয়ারটির অনেকে এখানে সিডনি টাওয়ার বললে চেনে, অথবা ওয়েস্টফিল্ড টাওয়ার বললে চিনতে পারবেন। তো আপনারা দেখছেন এটা হচ্ছে ওয়েস্টফিল্ড টাওয়ার। এটি হচ্ছে সিডনির সবচেয়ে উঁচু স্ট্রাকচার। এটা দেখছেন যে একটি গোল মতো দেখছেন, কিন্তু এটা অনেক বড়। এর ভিতরে রেস্টুরেন্ট আছে এবং বিভিন্ন ধরনের জিনিস, এই সিডনি সিবিডি বা সিডনি কেন্দ্রিক যে সমস্ত খেলনা আছে, অপেরা হাউস বা ওয়েস্টফিল্ড টাওয়ার, বিভিন্ন ধরনের এই খেলনা কিনতে পারবেন। তো ওর উপরে যাওয়ার ব্যবস্থা আছে। ওখানে কিন্তু ওই যে গোল যেটা পাইপের মতন দেখছেন যে টাওয়ারটির নিচে, এটা কিন্তু অনেক বড়। এর ভিতর দিয়েই কিন্তু লিফট আছে, লিফট দিয়ে আপনারা এই উঁচু বিল্ডিংটাই উঠতে পারবেন। তো এখানে আপনারা দেখছেন যে সিডনি সিবিডির যে বিল্ডিংগুলো এখান থেকে কেমন দেখা যায় আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটি করছি। আসলে বিশ্বের বিভিন্ন দেশের সিটিগুলো এই নদী বা সমুদ্র কেন্দ্রিক গড়ে উঠেছে। এর কারণ হচ্ছে এক দেশ থেকে আরেক দেশের ওই সময় যে যোগাযোগ ব্যবস্থা যাতে সহজভাবে করা যায়, যার কারণে আর কি এই বাণিজ্যিকভাবে শহরগুলো বিশ্বের বিভিন্ন দেশে দেখবেন যে পানি বা সমুদ্র কেন্দ্রিক গড়ে উঠেছিল। আজকে এই সিডনি শহরটি এখানে দাঁড়িয়ে আছে দীর্ঘদিন ধরে। তো আপনারা দেখছেন সিডনি সিটি। এই যে এই পানি দেখছেন আমার সামনে, এটা কিন্তু এই প্যাসিফিক ওশেন সমুদ্র থেকে খুবই কাছাকাছি আর কি। এটা আর কি, এটা সমুদ্রের একটি শাখা বলা যেতে পারে। এই সিডনিতে আপনার ম্যানলির থেকে আর কি এই শাখাগুলো এই ভিতরে ঢুকে আসছে। এদিকটায় আপনারা যদি যান, এই যে দেখছেন যে হারবার ব্রিজ, বিশ্বের কয়েকটি আশ্চর্যতম জিনিসের একটি হচ্ছে এটি। একেবারে দুই পাশে শুধু এই যে উঁচু যে দুটা দেখছেন, এই দুই পাশে খুঁটি আছে এক, আর মাঝখানে কোনো খুঁটি নেই। এত বড় স্ট্রাকচার আজ থেকে 100 বছরেরও বেশি সময় আগে এটি তৈরি হয়েছিল, যা এখনও কল্পনা করার আমাদের জন্য খুবই কল্পনার একটা ব্যাপার। এপাশটায় দেখছেন নর্থ সিডনির আর একটা সাইড, যেখানে আরও কিছু উঁচু বিল্ডিং গড়ে উঠেছে এবং এই পানির সাইড দিয়ে সাইড দিয়ে কিন্তু প্রচুর এই সবুজ বনভূমির মতন দেখছেন, কিন্তু এর ভিতরে কিন্তু সবই আবাসভূমি এবং মানুষের এই বসবাসের ব্যবস্থা এখানে এইভাবে গড়ে উঠেছে। এই যে এখানে লোকাল কাউন্সিল বা অস্ট্রেলিয়ার যারা হচ্ছে পরিবেশবিদ আছে, তারা খুবই পরিকল্পিতভাবে এই বিল্ডিংগুলো বা রাস্তাগুলো গড়ে তুলেছে এবং যাতে সবুজ থাকে, যাতে গাছপালা থাকে, বিল্ডিংয়ের পাশাপাশি মানুষের বসবাসের আশপাশে যেন গাছপালা থাকে, সেই কারণে আর কি এরা লোকাল কাউন্সিল এভাবে শহরগুলো গড়ে তুলেছে। এগুলো হচ্ছে আবাসিক এলাকা। আপনারা দেখছেন যে এই যে সবই কিন্তু আবাসিক এলাকা, এগুলো সব এই পানির সাইড যে যা দেখছেন সবই এই সিডনির আবাসিক এলাকা। তো বন্ধুরা, আপনারা দেখছেন যে এখন এই যে আমার সামনে এখন লেফট সাইডে আমি কিছু ক্রুজ শিপ বা ছোটো ছোটো যে শিপগুলো আছে, লঞ্চ বা স্টিমার যেগুলোই বলেন, এর পাশে কিন্তু এই যে বিল্ডিংটা দেখছেন, এটা কিন্তু একটি রেস্টুরেন্ট এলাকা। এর ভিতরে সব বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে। এটা কিন্তু অনেক বড় একটা এলাকা। এভাবে সিডনি শহরের বিভিন্ন এলাকায় দেখবেন যে এরকম প্রচুর রেস্টুরেন্ট এই পানির ধারেতে আর কি গড়ে উঠেছে। আমার সামনে দেখছেন এটা একটি আবাসিক এলাকা। আর আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এখান থেকে আর কি মূলত মানুষ ফিশিং করতে আসে এবং যায়। তো সেই জায়গায় আমি এখন দাঁড়িয়ে আছি। এটি হচ্ছে ডার্লিং হারবারের একটি সাইট, যেখান থেকে ভিডিওটি আমার মনে হয়েছে যে সহজভাবে এই সিডনি সিবিডিটা দেখাতে পারবো আপনাদের। তো আপনারা আজ দেখছেন যে সিডনি সিবিডি। আমি আছি এই ডার্লিং হারবার থেকে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ট্রাভেল ইন অস্ট্রেলিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্থানে। তো সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।